নমস্কার দর্শক বন্ধুরা, Bithi's kitchen & vlog সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি বোয়াল মাছের রেসিপি নিয়ে। বোয়াল মাছের কালিয়া বানানোর জন্য বোয়াল মাছটাকে প্রথমে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, তার সাথে এক চামচ তেল দিয়েও মাখিয়ে রেখেছি যাতে মাছটা ভাজার সময় না ফাটে। তার সাথে ডুমো করে আলু কেটে রেখেছি, নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। তেলটা গরম হতে মাছগুলো ছেড়ে দিয়েছিলাম। একদম লো ফ্লেমে রেখে মাছগুলো ভাজতে হবে, কেননা বোয়াল মাছের চামড়াগুলো ফাটে ভাজার সময়, সেই কারণে লো ফ্লেমে রেখেই মাছগুলো ভেজে নিতে হবে। এক ব্যাচ ভাজা হয়ে গেছে, সেমভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব লো ফ্লেমে রেখে। মাছগুলো ভাজা হয়ে গেছে, ডুমো করে কেটে রেখেছিলাম আলু, সেই আলুটা ওই তেলেই ভেজে নিতে হবে। তার জন্য দিয়ে দিলাম সামান্য নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে ভালো করে ব্রাউন কালার আসা পর্যন্ত আলুগুলোকে ভেজে নেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই ফোড়নে দিয়ে দেবো সামান্য জিরে, একটা তেজপাতা। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোলে কুচিয়ে রেখেছিলাম যে পেঁয়াজগুলো, সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজার সময় সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে ক্যারামেল তৈরি হয়, তার ফলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। পেঁয়াজটা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর দুটো কাঁচা পাকা লঙ্কা, স্বাদ মতো লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। সব উপকরণ দিয়ে সামান্য জল দিলাম। দিয়ে মশলাগুলোকে খুব ভালো মতন কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদও কিন্তু ততটাই ভালো হয়। মাঝে মাঝে ঢাকা দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলা ততক্ষণ কষাবো যতক্ষণ মশলা থেকে তেল না বেরিয়ে আসে। আর মশলার সাথে আলুগুলো কষানোর অর্থ হলো আলুগুলো এই মশলার সাথে কষানোর ফলে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। দেখুন মশলার থেকে তেল বেরিয়ে এসছে, আমাদের মশলা কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে পর্যাপ্ত পরিমাণ জল দেবো, তবে জলের পরিমাণটা বুঝে দিতে হবে। এই রান্নাটা ঝোল হবে না, মাখো মাখো তরকারিটা হবে, সেই বুঝেই জলটা ইউজ করতে হবে।
ভেজে রাখা মাছগুলো পরপর ওপরে সাজিয়ে দিলাম আর ঢাকা দিয়ে কুক হতে দেবো যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়। আলুগুলো আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলা বাটা। গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে আরও 5 মিনিট আমি কুক করে নেব। রান্নাটা আমাদের হয়ে গেছে। যদি রান্নাটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।